আমাদের জন্য দেখো আখের রস নিয়ে আসছি। দাঁড়াও দাঁড়াও, গ্লাস নিয়ে আসি, গ্লাসে করে দিই। দাঁড়াও, তুমিও চেয়ার পরিষ্কার করবা? ইয়েস, সুন্দর। ওয়াও, চাপ। দেখো আম্মু এখন জুস বানাবো তরমুজ আর দুধ দিয়ে, ঠিক আছে? ইয়েস ইয়েস। এটা দিয়ে এরকম পানি বেরোচ্ছে কেন বাবা?
হ্যাঁ,
তুমি গোসল করবা? করো। রায়ান গোসল করবে। গপ করে সব খেয়ে ফেলতিছো, ওরে বাবা রে, কি খাচ্ছ তুমি? দাঁড়াও বাবা দাঁড়াও, দৌড় দেয় না, আজকে তোমার বন্ধুর সাথে যাও তুমি। দেখছো
আর কোনোদিন পারিনি।
যাচ্ছে ম্যাজিক হয়েছে।
ম্যাজিক করছে, ম্যাজিক নয়।
তুমি এদিকে আসোনি সাইমার?
হ্যাঁ,
আসছিলে এদিক দিয়ে?
অনেক দিন হয়ে গেছে আসছে না।
অনেক দিন হয়ে গেছে।
বেবি একা যাও না,
একা যাও না বেবি, দাঁড়াও। কোন দিক দিয়ে আসলা?
ওদিক দিয়ে,
সোজা আসছো?
ওদিক দিয়ে এসে ওদিক রুবাইয়ার সাথে দেখা করতে গেছিলাম।
ও আচ্ছা ঠিক আছে। রাইহা চলো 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 মা চলো, এই যে ভাইয়ারা ফার্স্ট হয়ে গেল, চলো। আসতে যাও, পড়ে যাবা। হ্যাঁ বেবি, তুমি এতক্ষণ কোথায় ছিলা? হুম রায়ান, তুমি এখানে কি করো?
হ্যাঁ দেখো, এটা গেম দেখতেছি।
তুমি গেম খেলতেছো কেন?
আল্লাহ, গেম আমি তারপর দিলাম না একটু পরে।
ফোন বন্ধ করো, ফোন বন্ধ করলা কেন? হ্যাঁ
তুমি দেখো, আমাকে দাও
না, সারাদিন এত ফোন দেখতে হয় না। এখন কি করতেছো? খেলা করো? এটা কি স্লিপার? ওয়াও, সুন্দর তো তোমার স্লিপারটা। এটাতে করে বসাও তো দেখি পুতুলকে। হ্যাঁ সুন্দর সুন্দর। তোমার পুতুল স্লিপারে হাঁটতিছে। বলে বাবালে, দেখি নিচে দাও তো, নিচে নিচে দাও। এই যে এখানে নিচে, দেখি নিচে চলতে পারে নাকি স্লিপার। সুন্দর রাইহা বেবি স্লিপারটা তো অনেক সুন্দর। নাও।
এটা আম্মু, এটা আমার ছিল।
হ্যাঁ এটা তোমার স্লিপার, অনেক সুন্দর। কোথায় পাইলা? হুম, সব বেলুন নিছো? কই পাইছো তুমি এতগুলা? ওখানে নিয়ে আসো, চলো আমরা এগুলো দিয়ে খেলবো, আসো
এই করতেছে
চলো। হুম, ভাইয়া মন খারাপ করতেছে তোমার উপর, তুমি সব নিছো কেন? ভাইকে দাওনি, এজন্য এজন্য ভাইয়া মন খারাপ করতেছে।
না, আমাকে দেবে না,
চলো ভাই, ভাইয়া তোমাকে দেবে না?
আমাকে দেবে না, না।
এই তো দিছে, সবগুলোই তো দিয়ে দিছে। চলো দেখি ভাইয়া কি করে, ভাইয়া কি মন খারাপ করে নাকি। রায়ান কোথায়? ওই ওমা, এটা আবার কে এখানে ঢুকে আছে?
এইয়া
হে ভাইয়া, ভাই এখানে রাগ করে মন খারাপ করে ঢুকে গেছে।
আচ্ছা না
আল্লাহ, এ তো দেখি ঘুমাই গেছে।
নাও,
নাও, এই যে বেবি তোমাকে সব বেলুন দিয়ে দিছে, নাও, তাও মন খারাপ করিও না, নাও।
একটা আমার।
শুধুমাত্র একটা বেবি নিছে। দেখি সত্যি ঘুমাইছে না মিথ্যা? মিথ্যা, এটা আসে দিছে।
হাসি দিছে রায়ান। চলো চলো চলো, এখন আমরা যাবো ছাদে। কি বাবা বলো, অনেক আনন্দ করবো? ঠিক আছে চলো। দেখো, এই দেখো তোমার মাথায় পড়বে পানি, দেখবা? ছাড়ে দাও তো। ইয়েস ইয়েস, হ্যাঁ কি করে দেখি, বেবিকে পানি দাও,
অল্প একটু আসছে।
দাও আমার কাছে দাও, আমি দিচ্ছি দাও। বেবি তোমার অল্প একটু। এটা দিয়ে এরকম পানি বেরোচ্ছে কেন বাবা? তুমি গোসল করবা? করো। রায়ান গোসল করবে। আল্লাহ এগুলো পানি খায় না, খায় না। দেখি বেবি, করো করো গোসল করো। সুন্দর সুন্দর গোসল হচ্ছে। এটা কি ঝর্ণা? সুন্দর। আল্লাহ বন্ধ করে দিলা কেন? বেবি গোসল করুক, দাও নাও বেবি গোসল করো, গোসল করো। বেবির গায়ে যাচ্ছে। হয়েছে হয়েছে, সুন্দর।
এরকম যাচ্ছে কেন তা?
দাঁড়াও এবার দেখি, এবার এই পানি সব রায়ানের মাথায়। আল্লাহ বেবি গোসল করছে। আবার পানি ভরতেছ? হচ্ছে না, দাঁড়াও আমি দিচ্ছি। হচ্ছে না।
না এবার হবে না, না এবার হবে।
হুম, তুমি এক পাশে ধরো। হ্যাঁ এবার দাও, ধরো এক পাশে। হুম, আল্লাহ এটা ফুটা, এটা দিয়ে কি হবে? এটা খুলে ফেলো। সুন্দর।
এরকম হচ্ছে কেন তা?
বেবির মাথায় ঝর্ণার পানি পড়বে। ইয়েস, সুন্দর।
আবার করো।
কি করতেছো? ভাইয়াকে ঢুসুম করে দাও, ভাইয়াকে ঢুসুম করে দাও।
ঘুরে দিতে যান।
তাই ভাইয়াকে ঢুসুম করে দাও।
আবে না বেরিয়ে,
আল্লাহ বেবি তোমাকে ঢুসুম করে দিচ্ছে। পালাও পালাও পালাও।
এটা আমার দূষণ।
তোমার ঢুসুম, বেবি তোমাকে ঢুসুম করে দিল, পালাও।
এ
এই আমরা তোমার গায়ে পানি দিয়ে দিব।
তোমাকে দূষণ করবো, তোমাকে দূষণ করবো, আর তোমাকে দূষণ করবো।
এটাতে পানি ভরে দিয়ে দিও।
Oh my God!
চলো তুমি একটা নাও, বেবি একটা নিক।
Oh my God!
চলো চলো চলো, এখানে এখানে বড়, এটা খোলো আগে, দেখি আমি খুলতেছি,
Oh my God! হ্যাঁ
তুমি পারবে?
অবশ্যই।
দাও এবার দাও, বেশি করে পানি ভরো, ওখান থেকে না নিচ থেকে ভরো। হয়েছে, হ্যাঁ এবার আটকাই দাও, তুমি আটকাও। নাও বেবি, তুমি এটা নাও, ঘুরাই ঘুরাই আটকাই। ইয়েস, এবার আমি দিব। চলো বেবিকে দেই। বেবি কোথায়? তোমাকে দিচ্ছি। আল্লাহ আমাকে দিও না, আমার ইয়াতে লাগবে, ফোনে লাগবে। আহা ফোনে লাগতেছে, আমাকে ভিজাই দিচ্ছ কেন? এই ধরো তোরে। করতেছে, পরিষ্কার করতেছে চেয়ার, তাই না? সুন্দর।
ময়লা বেরছে না কেন? তা
এই যে অনেক ময়লা হয়েছে চেয়ার, দেখছো?
ময়লা বেরতেছে না কেন?
এই যে বেরোচ্ছে, আরো বেশি করে দাও। হুম
আমার আরো পানি দিতে হবে।
হুম হয়েছে পরিষ্কার।
হবে না, এবার তো আমাকে একটু শুন।
না আমাকে দিবা না। তুমিও চেয়ার পরিষ্কার করবা?
ওরে বাবা রে,
ইয়েস সুন্দর, বেবি চেয়ার পরিষ্কার করতেছে।
এটা ফেলাই বেবি আমি কোথায়?
হ্যাঁ সুন্দর হয়েছে।
আসো তো, আমি কোথায়?
হ্যালো ভাইয়া কোথায়? তুমি এখানে দেখে ফেলছি। ওরে বাবা রে, বেবি ভাইয়া কোথায়?
আই
পালাও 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 পালাও।
I I I I I
না না না, আমাদেরকে দিও না। বেবি আসো, বসো, ভাত খাবে, বসো।
আমু একটু ভাত একাই খাবো।
হ্যাঁ না একাই খাইতে পারবা না। আজকে ডাল, আজকে রায়ান কি দিয়ে ভাত খাবে? ডাল, ডিম পোস্ট আর আলু ভর্তা। এই তুমি আলু ভর্তা খাবা? ঝাল লাগবে না? এমনি খাচ্ছ, খাও।
আম্মু না, খাই দাও, খাও ও খাই দাও।
খাওয়াই দেবো?
হ্যাঁ, ফোন রাখো।
দাঁড়াও, খাওয়া। আলা বাড়িকাতুল্লাহ মজা। দাঁড়াও, বেশি ঝাল লাগতেছে?
ভালো হচ্ছে।
একটু ঝাল তো লাগবেই না। হুম এবার বেবি খাবে।
আমি ঝাল দাও, আলু ভর্তা দেওয়ার নাকি দিওনি?
দিছি, এবার বেবিকে দিব।
অল্প একটু দেবেন,
অল্প একটু দেব? ঠিক আছে, বেশি দিলে বমি হবে।
বেশি দিলে হবে না, বমি হবে।
আচ্ছা অল্প একটু দিছি, নাও খাও। রায়ান তুমি খাবার খেয়ে পড়াশোনা করতে যাবা?
হুম, কোন কার কাছে?
আন্টির কাছে পড়তে যাবা?
আমার মেয়েটা চলে যাইছে।
এখানে আরেকটা আন্টির কাছে পড়তে যাবা আজকে থেকে, ঠিক আছে? ওই আগের আন্টি তো চলে গেছে, আজকে আরেকটা আন্টির কাছে পড়তে যাবা তুমি, বুঝছো? যাবা?
না, ওই
খাও তাড়াতাড়ি খাবার খেয়ে এখন রায়ান পড়াশোনা করতে যাবে। সোনা পাখি এখন পড়াশোনা করতে যাচ্ছে, নাও।
ব্যাগে একটু বই শুকার দেওয়ার খাতা,
না না ব্যাগে বই ঢুকাই দিতে পারো না, তুমি এটা হাতে নাও আর ওইটা ব্যাগে নাও, ঠিক আছে? ব্যাগ ঘাড়ের মধ্যে নাও আর এটা হাতে নাও।
কলমটা দাও,
দিছি তো, পেন্সিল দিছি, যাও।
রাবারটা দাও,
রাবারও আছে এখানে, আস্তে আস্তে যাও।
মধ্যে যাও, হাত ওটা মনে হয় এটা অনেক ভারী।
তাই? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, বইগুলো তোমার ব্যাগে দিয়ে দিই, দাঁড়াও। ব্যাগ খোলো, ব্যাগ খোলো। হুম, ব্যাগ থাকবে, পারবা? আচ্ছা আসো। সুপারম্যান, তুমি সব পারো তাই না?
একটু হাঁপি করো।
বাবা আসসালামু আলাইকুম। দুষ্টুমি করবা না, ভালো করে পড়াশোনা করে আসো, ঠিক আছে? দরজা খোলা রাখলাম আম্মু।
আমি কিন্তু তুই করবো হ্যাঁ, আমি বই খাতা নিয়ে আসিনি, এবারে শুধু হয়নি।
না, পড়াশোনা শেষ? তাহলে কেন আসছো? চেয়ারে মাথা দিয়ে কি করতেছো? আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি আবার মারতেছো কেন বেবিকে?
মারলাম, এটা বেবি আমাকে দেখতে দিচ্ছে না।
সারাদিন দুষ্টুমি করো। বেবি তোমাকে মারছে ভাইয়া? বা পচা।
আমু
আল্লাহ আল্লাহ, বেবি আবার চেয়ার মাথায় দিচ্ছ? হ্যাঁ, তোমাদের জন্য দেখো আখের রস নিয়ে আসছি। দাঁড়াও দাঁড়াও, গ্লাস নিয়ে আসি, গ্লাসে করে দিই, দাঁড়াও। হ্যাঁ, এখন আখের রস খাবে।
তুমি মিটি খেবো।
আল্লাহ, কি হয়ে গেল? সব তোমার দোষ, বেবির দোষ সব।
না বেবি ভালো, বেবি অনেক করি কই করলো। হ্যাঁ
দেখি দেখি, সরো সরো। আল্লাহ, ওগুলো আবার হাত দিচ্ছ কেন? নাও তোমার এটা বেবি, তোমার এইটা একটুও যেন নিচে না পড়ে। এই চেয়ারে বসো, চেয়ারে বসো।
আমি আমাকে খাই দাও।
হুম, নাও ধর, রস শেষ করো, খাবা না আর? বেবি মজা করে খাচ্ছ আখের রস? ইয়ামি, আলহামদুলিল্লাহ। পুরাটা শেষ করো রাইয়ান। আর এখানে আখের রস কে খেয়ে ফেললো? তুমি শুধু আমার কাজ বাড়াও সারাদিন।
না বেবি কাজ বাড়ায়।
বেবি খাও, খাইলে না কেন পুরাটা?
হ্যাঁ
ভালো লাগতেছে না?
না, আমি বলছি পড়াশোনা নেই, কি আছে?
রাইয়ান দেখো বাবা কি নিয়ে আসছে ইফতারির জন্য, তোমরা খাবা?
কি
এটা কি দেখি তো? ওয়াও, চাপ। তারপর এখানে এখানে কি আছে?
আমি চাপ খাই,
পাকোড়া,
পকোড়া খাবো আমি। পকোড়া খাই, আমাকে পকোড়া খাই। ডিমটা কই?
ডিমের চপ।
হ্যাঁ
এই দেখো এতগুলা নিয়ে আসছে। তুমি এতগুলা খাইতে পারবা? গপ করে সব খেয়ে ফেলতিছো। ওরে বাবা রে, কি খাচ্ছ তুমি?
ডিমের চপ।
বেবি তুমি কি খাচ্ছ মা? বেগুনি? বেবি মনে হয় বেগুনি খাচ্ছে। কোনটা বেশি মজা, ডিমের চপ?
আমার বেগুনি
আচ্ছা ঠিক আছে, খাও, মজা করে খাও, ঠিক আছে? রায়ান আজকে ইফতারি খাচ্ছে। তোমার কি আজকে প্রথম রোজা? তুমি কি রোজা করলা? কই রোজা করছো? সারাদিন খায় আবার নাকি রোজা করছে। দুষ্টু।
আমি রাজা।
তুমিও রোজা করছো? আচ্ছা ঠিক আছে। দেখো আম্মু এখন জুস বানাবো তরমুজ আর দুধ দিয়ে, ঠিক আছে? আর খেজুর দিয়ে।
আমি আমি আবার বলবো।
দুধ আর তরমুজ দিয়ে জুস বানাবো, তুমি খাবা?
হ্যাঁ।
ঠিক আছে, বেবিও খাবে। এই যে আম্মু জুস বানাইছি, বেবিকে দিই, সরো, বেবি খাবে।
তুমি জুস বানাও।
হ্যাঁ, তরমুজেরটা পরে বানাচ্ছি। বেবি একটু খায় দেখো তোমার কেমন হয়েছে।
এটা তরমুজ।
এটা তরমুজ না, এটা খেজুর আর দুধ। মজা? মজা হয়নি। আল্লাহ আল্লাহ, পড়ে যাবে পড়ে যাবে, সরো।